আসসালামু আলাইকুম, আমি রিয়া মনি। ইতিমধ্যেই হিরো আলম একটা কথা বলছে যে তার বাবার অসুস্থতায় আমি ছিলাম না, সম্পূর্ণই ভিত্তিহীন কথাটা। তার বাবার অসুস্থতায় আমি কিভাবে ছিলাম না বলেন? তার বাবার অসুস্থতায় আমি বগুড়া ছিলাম, রমজান মাসে আমি বগুড়াতেই ছিলাম। বগুড়া হসপিটালে যখন ভর্তি করানো হয় সেখানেও আমি ছিলাম। তারপর তাকে যখন ঢাকা আনা হয় তখন আমার ছোট ভাই ড্রাইভ করে বাবাকে ঢাকা নিয়ে আসা হয়, আবার দিয়ে আসা হয়, তারপর আবার নিয়ে এসে ভর্তি করানো হয়, তখন আমার ছোট ভাই ছিল। সে যে বলেছে যে আমার ফ্যামিলির কেউ ছিল না, এটা একদমই মিথ্যা কথা। আমার ফ্যামিলির লোক ছিল। তার বাবা অসুস্থতায় আমি নাচ গান করছি, এটা একদমই ভিত্তিহীন। সে যে ভিডিও স্ক্রিনশট দিয়েছে সেগুলো আগের, এখনকার না সেগুলো। এখন আপনাদের মনে প্রশ্ন উঠতে পারে যে এই বিষয়টা কেন আসলো, সে আমাকে কেন ব্লেম দিচ্ছে? সেটার কারণ তো অবশ্যই আছে। সে কারণটা আমি এখন বলতে চাচ্ছি না পাবলিকলি, কিন্তু বলবো যখন আমার মনে হবে যে বলতে হবে, তখন আমি সকল সাক্ষী প্রমাণ নিয়ে আমি বলবো। সে বলছে যে তার বাবার মৃত্যু হওয়ার পরও আমি তাকে দেখতে যাইনি। তার বাবার মৃত্যু হওয়ার পর যখনই আমি জানতে পারলাম তখনই আমার ছোট ভাই তাকে কল দিয়েছে। সে সরাসরি আমাকে হুমকি দিয়েছে আমার ছোট ভাইয়ের মাধ্যমে। তাকে বলেছে যদি আমি সেখানে যাই আমাকে সে মেরে ফেলবে। তো বুঝতেই তো পারছেন, একটা মানুষ যেখানে মারা গিয়েছে সেখানে আমি গিয়ে আসলে আরেকটা ঝামেলা করতে চাইনি বিধায় আমি যাইনি।